মৃত্যুর 40 দিন পূর্বে তিনটি স্বপ্ন মানুষ বারবার দেখবে, যেই স্বপ্নগুলো দেখে বোঝা যাবে আপনার মৃত্যু অতি নিকটে। আর এই তিনটি স্বপ্ন দিয়েই মানুষকে সতর্ক করা হয়। কিন্তু আমরা স্বপ্নের ব্যাখ্যা জানি না বিধায় বুঝতে পারি না। কোরআন হাদিস থেকে প্রমাণিত এই স্বপ্নগুলা অবশ্যই সতর্ক হতে হবে এবং মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। কারণ স্বপ্নের সর্বোচ্চ ব্যাখ্যা করেছিলেন সাইয়েদনা ইউসুফ আলাইহিসসালাম। আর বর্তমানে এইসব স্বপ্নের ব্যাখ্যা নেই বললেই চলে। স্বপ্নগুলো নবুয়তের 46 ভাগের এক ভাগ। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মাধ্যমে ওহী নাজিল হয়েছিল। এজন্য আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী বলেছেন, নবুয়তের কিছুই বাকি নেই, শুধু বাকি রয়েছে কেয়ামতের আগে ভালো কিছু স্বপ্ন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কোনো ব্যক্তি যদি মৃত্যুর 40 দিন পূর্বে এই স্বপ্ন তিনটি দেখতে পায় তাহলে বুঝে নিতে হবে তার মৃত্যু নিকটতম। প্রিয় নবী বলেছেন, এই ধরনের তিনটি স্বপ্ন সম্পর্কে আমাদের জানা খুবই জরুরি। চলুন জেনে নেওয়া যাক সেই স্বপ্ন তিনটি কি। এক নম্বরে, পূর্ব থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার পূর্বপুরুষ যদি কেউ মারা যায়, সে স্বপ্নের মাঝখানে আপনাকে ডাকছে, কিন্তু আপনি তাদেরকে বারবার স্বপ্নে দেখতেছেন, তাহলে মনে করবেন আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। আর দ্বিতীয় নম্বর স্বপ্নটি হচ্ছে, আপনি যদি দেখেন স্বপ্নের মাঝখানে আপনার মুখ থেকে একটি পাখি বের হয়ে গেছে এবং সেই পাখিগুলো আকাশে উড়াল দিয়ে চলে যাচ্ছে, তাহলে বুঝতে হবে আপনার মৃত্যু অতি নিকটে। তিন নম্বর স্বপ্নটি হচ্ছে, আর এই স্বপ্নটি সম্পর্কে জানা আমাদের অনেকটা জরুরি, কারণ দূর স্বপ্ন মনে করে আমরা কিন্তু এড়িয়ে চলে যাই। কারণ আমরা দুনিয়ার লোভ লালসা মায়াজাল নিয়ে কিন্তু আঁকড়ে রয়েছি। কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে, একদিন কিন্তু আমাদের এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে অবশ্যই। আমরা কি জানি সাধারণত স্বপ্ন তিন প্রকার। এক হচ্ছে মিনাল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে স্বপ্নটি দেখা হয়। দ্বিতীয় হচ্ছে শয়তানের পক্ষ থেকে যে স্বপ্নটি আপনাকে দেখানো হয়। তিন হচ্ছে আপনি ইচ্ছাকৃতভাবে যে স্বপ্নটি দেখেন। এবং আমাদের একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু আমাদেরকে দিন প্রদর্শন এবং পরবর্তী নির্দেশনা থেকে মুক্তি কামিয়াবির জন্য কিন্তু সতর্কবার্তা হিসেবে দেখানো হয়। এবং কিছু কিছু স্বপ্ন যেগুলো আমরা দেখি সেগুলো কিন্তু আমাদের চিন্তা ভাবনা থেকে।
এবং 3 নম্বর স্বপ্নটি হচ্ছে, আপনি যদি বারবার স্বপ্নের মাঝখানে দেখেন আপনি এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণ করতেছেন বা যাচ্ছেন, এটাও কিন্তু মৃত্যুর একটি লক্ষণ। অবশ্যই আপনার এই কথাগুলা মাথায় রাখতে হবে।
তার থেকে বাঁচার জন্য একটি পথ খোলা আছে, সেটি হলো সদকা করবেন, আল্লাহর রাস্তায় দান করবেন, বেশি বেশি নফল নামাজ পড়বেন এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন।
সর্বোপরি আমাদের এইসব দুঃস্বপ্ন থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে পানা চেতে হবে, আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে হইবে আমাদের নিজ গুণে, যেন আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেন।
তা দর্শক, আজ এ পর্যন্তই। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর সবচেয়ে উত্তম কাজ হচ্ছে
এতক্ষণ 24 ঘন্টা নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।
আমাদেরকে অবশ্যই দান সদকা বেশি বেশি করতে হবে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদেরকে নেক হায়াত দারাজ করুক, সকলকে বোঝার তৌফিক দান করুক এবং এই সকল বিষয়ের উপরে আমল করার তৌফিক দান করুক। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।